আনোয়ারা উপজেলায় পুরোদমে চলছে মাটি কাটার মহোৎসব। স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় রাতের আঁধারে অবৈধভাবে সরকারি খাস ও ফসলি জমি থেকে মাটি কেটে বিভিন্ন জায়গায় বিক্রি করছে প্রভাবশালী একটি সিন্ডিকেট।
মানে লাইক্কে ভাই, হইলাম না, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট বেক্কুন লাইক্কে। এরা তিন মিক্কা তো হারতেন মেরি। অনেক অনেক গরিব তো মধ্যে হারতেন না। গরিব তো হারতেন, এরা হইলাম না, এরা পুলিশ আই পুরে, পুলিশ আই লাগো। পুলিশ আইরা, পুলিশ অনেক জানাই। সাংবাদিক আইসি, সাংবাদিক গিয়ে কথা দেয়। সাংবাদিক গো দেখি ওনার দিন। হ্যাঁ। সাংবাদিক আইরা ছবি টবি তুলি দেয়, কিছু কই না হারা। আর একটা দায়িত্ব দিয়ে ভাই, চাই দেখিনি। আর কে ছবি টবি তুলি দিই।
জানা যায়, উপজেলার বারশত ইউনিয়নের গোবাদিয়া এলাকায় রাতের আঁধারে অবৈধভাবে সরকারি খাস জমি থেকে মাটি কেটে বিভিন্ন জায়গায় বিক্রি করছে প্রভাবশালী একটি সিন্ডিকেট। ট্রাকের পর ট্রাক ভর্তি করে বিভিন্ন জায়গায় নেওয়া হচ্ছে এই মাটি। সারারাত ব্যাপী চলতে থাকে মাটি কাটা। এইভাবে মাটি কাটার কারণে পুকুরে পরিণত হয়েছে পুরো মাঠ। রায়পুর ইউনিয়নের সরেঙ্গা, গহিরা, বারো আউলিয়া এলাকায়ও ফসলি জমির মাটি এক্সকেভেটর দিয়ে কেটে ট্রাকে ট্রাকে করে বিভিন্ন জায়গায় বিক্রি করে ব্যবসা করছে প্রভাবশালী একটি সিন্ডিকেট। অনুসন্ধানে জানা যায়, তিনটি গ্রুপ সিন্ডিকেট করে এসব মাটি কাটছে। মাটি কাটা নিয়ে তাদের মধ্যেও একাধিকবার ঝামেলা হয়েছে। অন্যদিকে দেখা যায়, উপজেলা প্রশাসন এবং তাদের মধ্যে লুকোচুরি খেলা চলছে। প্রশাসন একাধিকবার অভিযান চালালেও প্রশাসন আসছে এমন খবর পেয়ে পালিয়ে যায় সবাই। একাধিকবার অভিযান চলার পরও থামছে না মাটি কাটা, কেননা তাদের সঙ্গে জড়িত রয়েছে প্রভাবশালী বড় একটি সিন্ডিকেট।
ইতারা বেক্কুন সিফান আছে কি, কে স্যান্ডেল আছে, এর ফার কি আছে? বুঝছো না? তাই যদি হয়, আর ইল্লে ছবি দিলে ফুয়াগ্গো মানুষ তো আইলে, ইল্লে সিম কে ইল্লে মানুষ যদি হয়, হালাস, বুঝছো না? এখন ইতারা যদি নিয়ে মানে, এখন যদি অন্য কেউ যদি বাধা দেয়, তারা অবশ্যই জ্ঞান করিব।
ঠিক আছে।
ছবি টবি তুলি তাহলে দেখতে তো, আমি তোমার দেখি তা লুটি যায়, আর লুটি।
আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তার বলেন, মাটি কাটার খবর পেলে আমরা অভিযান চালাচ্ছি। কয়েক জায়গায় অভিযান চালিয়ে জরিমানা করেছি। আমাদের অভিযান অব্যাহত থাকবে।